সব নিয়েছিস তো? ছাতুটা সকাল থেকে খাওয়ার পর দিয়ে এখন তারপর একটু ইয়ে হয়েছে, চেহারাটা গুলো কিরকম কিরকম ফাটা ফাটা হয়ে গেছিলো কেমন একটা। ঠিক আছে, আংটিটা দেখি, সাবধানে যাবি। গুড মর্নিং, শুভ সকাল জানাই সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম আবার রোজের মতন একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আজ হচ্ছে গিয়ে মঙ্গলবার, উঠেছি সেই অনেক সকালবেলায়। সকাল থেকে আজকে আর ভিডিও স্টার্ট করিনি। তোমাদের দাদাভাইকে রেডি ফেডি করে দিয়ে আমি অনেকক্ষণ বসে বসে ঝিমাচ্ছিলাম। তারপরে ওই আশেপাশে কাজ সারলাম, ছেড়ে তারপরে চা খেয়ে রান্না বসিয়ে দিলাম। রান্না করেছি তোমার ভাত আর ডিমের অমলেট আর টকের ডাল আর আলু ভাজবো। এই হচ্ছে আজকে রান্না বান্না। আর শাক নিয়েছিলাম, কিন্তু শাক নাকি আজকে খাওয়া যাবে না, আমাবতী এখনও ছাড়েনি সেজন্য। তা শাকটাকে বেছে বুচে ফ্রিজের মধ্যে রেখে দেবো, ঠিক আছে। ডাল করে নিয়েছি আর ডিমের অমলেট দিয়ে মেয়েকে টিফিন দিয়ে দিলাম। আর আমরাও ডিম ভাজবো, আলু ভাজবো। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া, ঠিক আছে। চলো তোমরা সঙ্গে থাকো, আর সারাদিন কী করি না করি সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে। রান্না বান্না কমপ্লিট। এই যে এ দেখো আলু ভাজা, আর আমার জন্য একটা ডিমের হাফ বয়েল করে নিয়েছি। আর তোমাদের দাদা ভাইটা রেখে দিয়েছি, দাদা ভাইটা আসলে ভেজে দেবো গরম গরম। দেখো এর হাল খারাপ হয়ে গেছে। মেয়ে বলছে মেয়ে খাবে না, ও আলু ভাজা দিয়ে ডাল দিয়ে খেয়ে নেবে। ও বলছে আমি ডিম খাবো না, তো এটা আমার জন্য ভেজেছি, আর দাদা ভাইটা আসলে ভেজে দেবো। আর নিচে এখানে ভাত আছে হাঁড়িতে, আর এই হচ্ছে টকের ডাল, গাছের আমড়া দিয়ে আগে বানিয়েছিলাম, এই যে, ঠিক আছে। চলো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে আজকে সিধা সাদা রান্না। তো বন্ধুরা রান্না বান্না করে গুছিয়ে রেখে আসলাম। আর এই যে দেখো না, তিন হাট তিন আটি শাক, এই এক এই এক আটি, এই এক আটি, এই এক আটি, তিন আটি শাক দশ টাকায় দিয়েছে দাদা, একদম ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছে। কিন্তু কি করবো, আমাবতীর জন্য খাওয়া যাবে না। তো ভাবলাম যে না, এইভাবে রাখলে রৌদ্রের যা তাপ উঠেছে শুকিয়ে যাবে। তো বেছে বুচে সুন্দর করে ফ্রিজে চালান করে দিই। আগামীকাল সকালবেলা বেশ করে লঙ্কা দিয়ে রসুন ফোড়ন দিয়ে ভাজা করা হবে, বেশ ভালো লাগবে খেতে। আর লাল শাক তো ভীষণই ভালো লাগে খেতে, ঠিক আছে। নাহলে না এই সকালবেলা এনে রেখেছি দেখে এখনই শাকগুলো পুরো ঝিমিয়ে ঝিমিয়ে গেছে। যাই হোক চলো এগুলো গুছিয়ে গাছিয়ে জামা কাপড় আছে কাচবো, জানোই তো সংসারের কত কাজ থাকে, সেগুলো করবো। আর ছোটো মেয়েটা আজকে স্কুলে যায়নি, কারণ ওর শরীরটা ভালো নেই, সেই কারণে আমি বললাম ঠিক আছে যেতে হবে না।
চলো তারপরে খাবো। শাকটা গুছিয়ে রেখে ফ্রিজে রেখে ওটা জল দেওয়া ভাত খাবো, জানো তো রাত্রের অনেকটা ভাত আছে, সেটা খাবো। একটা কাঁচা লঙ্কা একটু পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে খেয়ে নেবো। চলো এগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে নিয়ে তারপর ফ্রিজে চালান দিয়ে আসি। হুম হ্যাঁ হ্যাঁ রাখছি, যা রাখছি। শাকগুলো ফ্রিজে রেখে এসে জল দেওয়া ভাত নিয়ে বসে পড়ছে। এই যে অনেকটা ভাত ছিল, ফেলে দেবো, গায়ে লাগে না বলো, তাই কিচ্ছু নিইনি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কিচ্ছু নিইনি, শুধু নুন দিয়ে মেখেই খাচ্ছি। আর এই জলটা হেবি ঠান্ডা, পেটটা ঠান্ডা থাকবে সেই কারণে। এই দেখো লঙ্কা টঙ্কা খেলে পেট জ্বালা করবে কেন, ওর জন্য শুধু নিয়ে নিয়েছি। এই তীব্র তীব্র গরমে কার কার ঠান্ডা লাগছে দেখো, মাথার মধ্যে একটা হনুমান টুপি পরে আছে। তোর মা তোকে হনুমান টুপি পরিয়েছে কেন? হ্যাঁ দেখো তো, এই নেড়া নেড়া কি বলছিস, কি বলছিস? হ্যাঁ
আমি আমার মাথায়
হ্যাঁ
আমার মাথায় তো চুল হয়েছে।
হুম। তো বন্ধুরা এই যে বান্ধবীর কাছে কাঁঠাল আমাকেই দিয়ে গেল ছুলতে। বাবা ছিটকে মিটকে চলে যাচ্ছে দেখো। দাঁড়া একটা খেয়ে দেখি মিষ্টি আছে নাকি।
হাত দিচ্ছে নোংরা। একটু ভালো লাগবে আমাকে। ভালো না? এই যে কবে উঠে আমার। ভালো।
মিষ্টি আছে।
হ্যান্ডসাম তো। এই শঙ্করের দাড়িটা সব কথা।
আমার মেয়ের অবস্থা দেখো, কোথায় উঠেছে ওই দেখো,
তুই ছোড়, এইখানটা ছোড়, এখানটা আমি ধরে নেবো।
আমরা পাড়তে উঠেছে, আমরা মাখা খাবে সেই ছোট ছোট আমড়াগুলো।
তুমি পারবি এরকম হয়ে যাচ্ছে।
আর ওই দেখো
ও পাগল,
তাড়াতাড়ি পার, আর কি রোদ্দুর, পেরে তাড়াতাড়ি নিচে না, ডালগুলো ভাঙিস না,
পারুক তা পারতো নাকি? দাঁড়া, পারুকটা একবারে পারুক।
ডাল ভাঙবি না তাহলে আর হবে না।
এই তো বন্ধুরা স্নান টেনান করে চলে এসেছি সমস্ত কাজ সেরে। আর আমবতী তো ঠাকুরকে একটু আম দুধ দিতে হয়, তো সেই কারণে দেখো এই সবাইকে তো আমি মানে মুখ দেখা যাচ্ছে না, ঠাকুরকে দিতে পারছি না, এটা আমার গোপু সোনার জন্য দিলাম, ঠিক আছে। চলো এই যে সুন্দর করে আম একটু ফল দিয়ে দিলাম, আর এটা হচ্ছে জল, তোমরা দেখতেই পাচ্ছ। চলো খেতে দিয়ে দিই। ঠাকুর তো তোমরা দেখতে পাবে না, মুখ পুরো ঢেকে দিয়েছি, তো ওই নিচ থেকে দিতে হচ্ছে খেতে, ঠিক আছে। এখন বাজে দুটো, আর এই গোপালকে খেতে দিয়ে উঠলাম। এর মধ্যে তোমাদের দাদাভাই এসছে। তা যাই হোক বললাম না যে ডিমের অমলেটটা তোমাদের দাদাভাই আসলে করবো, এই যে এই দেখো গরম গরম ভেজে দেবো। আর ফ্রিজ খুলে দেখি দুটো ফ্যাসা মাছ ছিল, তো সেই দুটো ফ্যাসা মাছকে আসলে ডিপে রাখা হয়নি জানো তো, নর্মালে ছিল। মাছটা দিন একটু গন্ধ গন্ধ ছেড়ে গেছে। তারপরে কি করলাম বলো তো, একটু লঙ্কার গুঁড়ো আর নুন আর হলুদ মাখিয়ে কড়া কড়া করে ভেজে নিয়েছি। এই যে দেখো, আমি তো আমি ভেবেছি শেষ হয়ে গেছে মনে হয়, এখন দেখি দুটো মাছ ছিল। যাই হোক ভেজে নিয়েছি। চলো তোমাদের দাদাভাই এসে দুজনে মিলে খেয়ে নিই, আজকে তাড়াতাড়ি চলে এসছে কাজ দিয়ে, ঠিক আছে। চলো শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে চা করে নিয়েছি, তোমাদের দাদাভাই আর আমি খাবো। এ আসো নাকি এখানে দেবো? জল দেবো, ঠান্ডা জল? চলো চাটা খেয়ে নিই। এখন বাজে সাতটা, পুরো পাক্কা সাতটা। এখন বেরোচ্ছি, চাটা খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের আমি মাল আনতে দোকানের, ঠিক আছে। ফোনটা নিয়ে যাবো না, ফোনটা মেয়ের কাছে রেখে যাবো, মেয়ে একা বাড়িতে আছে সেই কারণে। তো চলো বন্ধুরা, মাল নিয়ে আস্তে আস্তে রাত্রির হয়ে যাবে, কটা বাজবে জানি না, ঠিক আছে। তো চলো রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাই ভ্যান স্টার্ট দিচ্ছে বাইরে, আর আমি এখন টাকা নিয়ে বেরোবো, ঠিক আছে। চলো সেই রাত্রে আর তোমাদের সাথে আবার দেখা হবে। এখন বাজে এগারোটা আঠেরো, এই মাল নিয়ে আসলাম। মাল ঢুকাবো, গুছাবো, তারপরে রান্না তো এখন এত রাত্রে আমি করতে পারবো না, ওই জন্য খাবার নিয়ে এসেছি, পরোটা, রুটি আর রুটি তরকা নিয়ে এসেছি। এগুলো দিয়ে মেয়েদের আমাদের সবার হয়ে যাবে, কেননা এত রাত্রে রান্না করবো আর খাবো কখন, সে কারণে। চলো মালগুলো বাইরে আছে, সেগুলো এখন ঘরে নিয়ে আসবো, তোমাদের একটু দেখাইনি। তো বন্ধুরা এই যে হচ্ছে মাল, এই যে দেখো, ঠিক আছে, এগুলো সব চালের বস্তা, আর এর মধ্যে যাবতীয় জিনিসগুলো সব আছে। দাঁড়াও, আমি এমন জায়গায় আটকে গেছি। এটা হচ্ছে ডিমের পেটি, আর এইসবের মধ্যে সব খুচখাচ মাল আছে। এই যে চাল আছে, তেল আছে, এগুলো সব বিস্কুটের পেটি, ঠিক আছে। চলো এই মালগুলো এবার ঘরে ঢুকাবো। তো বন্ধুরা এই যে রুটি তরকারি বেড়ে নিয়েছি সবার জন্য, ঠিক আছে। আর মালগুলো এই যে সব ঘরের মধ্যে রেখে দিয়েছি, ওই যে সব ওই ঘরে ওইখানে এইখানে যেখানে যেখানে পেরেছি সব কালকে সাজিয়ে সাজিয়ে তারপরে রাখবো। তো চলো সবাইকে খেতে দিয়ে দিই, অনেক রাত্রি হয়ে গেছে। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এই জায়গাটায় গুছিয়ে নেব, নিয়ে তারপরে ব্রাশ করবো, ব্রাশ করে বিছানায় শুয়ে পড়বো। চোখে ঘুম লেগে গেছে, প্রায় বারোটা বাজতে যায়, ঠিক আছে। তো চলো সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর চলো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা।